আসসালামু আলাইকুম। আজকে চলেন একটু বিস্তারিত আলোচনা করি যে হামজার সেভটা ছিল ইন্ডিয়ার ম্যাচে, ইন্ডিয়া বাংলা বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচে হামজার যে ওই হেডার ছিল, হেড হেড দিয়ে ক্লিয়ারেন্স। এখন মনে করেন এখানে আমাদের যদি নর্মাল একজন ডিফেন্স হতো, আমাদের আমাদের নর্মাল একজন ডিফেন্স কি করতো? হান্ড্রেড বাই হান্ড্রেড ধরে নেন যে ও যখন বলটা কিক দেওয়ার বা গোল পোস্টে পাঠানোর জন্য বল সেট করছে, টাচ করে সামনে দৌড়ে গিয়ে ব্লক করার চেষ্টা করতো। ফলে কি হতো, গোল বারটা ফাঁকা থাকতো এবং ও মাথার উপর দিয়ে মাইরে দিতে পারতো, গোল হয়ে যেত। কিন্তু হামজা কি করছে, পিছনে তাকাইছে, স্ক্যান করছে, স্ক্যান করার পরে দেখে যে কিপার একদম ফাঁকা, যে কারণে ও সামনে না গিয়ে পিছনে স্পেস নিছে, যাতে গোল সম্পূর্ণ গোল বারটাও ব্লক করতে পারে। ব্লক করলে ওই বলটা যেদিকেই মারবে ও বলে পৌঁছাইতে পারবে। এটা সবচেয়ে বেস্ট অপশন ছিল হামজার কাছে। তো এই বিষয়ে আমি কেন কথা বলতেছি, আমরা ইয়াং ফুটবল প্লেয়ার যারা আছি আমরা যাতে এই বিষয়টাতে শিখি, কারণ হামজা আমাদের মাঝে আসছে, এই বিষয়গুলো আমরা নিতে হবে। প্রিমিয়ার লিগের প্লেয়ার তো, প্রিমিয়ার লিগের প্লেয়ার is top class. এই প্রিমিয়ার লিগের প্লেয়ারের কোয়ালিটি হচ্ছে এটা। I mean এটা নর্মাল কোনো ডিফেন্স হলে দৌড়ায় যেত প্লেয়ারের কাছে, যাতে বলটা ব্লক করে ওখানে, কিন্তু হামজা পিছনে গেছে। I mean how smart he is, he is truly our super hero, our Hamza. And আরও অনেক কিছু শিখবো আমরা হামজার কাছে ইনশাআল্লাহ। এবং আমি বিশ্বাস করি ওর সাথে যারা খেলতেছেন, হামজার সাথে যারা খেলতেছেন, তারা অনেক কিছু পিক আপ করবেন। Thank you.